একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি কিছু তথ্য দেব এই ভিডিওর মাধ্যমে। কারণ আপনারা জানেন যে কুয়েতের ক্লিনার ভিসাগুলো সাধারণত আকুত ভিসা হয়ে থাকে, কিন্তু আকুত ভিসাতে আসলে একটাই সমস্যা, যেন ট্রান্সফারযোগ্য না। আর ট্রান্সফারযোগ্য না হওয়ার কারণে এই বিষয়টি, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কারণ এই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন যে আপনারা কোন ক্লিনার ভিসাতে আসবেন, আকুত ভিসাতে আসবেন, কিন্তু তার ভিতর সবচেয়ে ভালো হবে কোন ক্যাটাগরিতে আসলে, কোন কাজে আসলে সবচেয়ে ভালো হবে। একই টাকা লাগবে, সবই একই খরচ, সব কিছু একই রকম পদ্ধতি, কিন্তু এখানে ইনকামের অনেক বেশি পার্থক্য থাকবে। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনি ক্লিনার ভিসাতে আসলে কোন ক্যাটাগরিতে আসা আপনার জন্য উচিত। আমি অনেক চিন্তা ভাবনা করে এবং অনেক মানুষের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি নিয়ে হাজির হলাম, কারণ এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, এটা আমি নিজে শিওর দিয়ে বলতে পারি। কারণ যে যারা ক্লিনার ভিসাতে আসতে চান, তাদের আকুত ভিসাতে আসতে চান, এমনিতেই আকুত ভিসা কুয়েতের ভিতরে দেখা যাচ্ছে সর্বনিম্ন পর্যায়ের ভিসা, লেবার ভিসা। তো এই ভিসাতে আসলেও দেখা যাচ্ছে আপনি কিভাবে ভালো টাকা ইনকাম করতে পারবেন সেই টেকনিকটাই আমি বলে দেবো এবং কোন ক্যাটাগরিতে আসতে হবে সেই টেকনিক নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আপনারা স্কিপ করবেন না। যারাই ক্লিনার ভিসা অথবা লেবার ভিসাতে আকুত ভিসাতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যারা আহলি ভিসাতে আসতে চাচ্ছেন তারাও ভিডিওটা দেখবেন, কারণ আপনাদেরও জানা উচিত যে আকুত ভিসাতে আসলেও দেখা যাচ্ছে ভালো টাকা ইনকাম করা যায় কিভাবে। এই জিনিসটা জানা থাকলে আপনার জন্য সুবিধা হবে। তো প্রথমে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো ক্লিনার ভিসাতে পাঁচটি ধাপে আলোচনা করব। সেটা আমি অলরেডি থাম্বনেলে লিখে দিয়েছি। তো এই পাঁচটি ধাপের উপর বর্ণনা দেবো, কোন ধাপে কিভাবে ইনকাম করতে পারবেন এবং কত টাকা আপনারা ইনকাম করতে পারবেন কুয়েতে এসে। একদম লিগ্যালভাবে বলবো, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বলবো, বাড়াবাড়ি কথা বলবো না এবং কেউ কেউ বদনাম করে সেটাও আমি করব না, একদম নিরপেক্ষভাবে কথা বলবো। আমি ক্লিনার ভিসা সম্পর্কে প্রথমে পাঁচটি ধাপ নিয়ে আলোচনা করব, কোন ধাপে কত টাকা ইনকাম সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি পাঁচটি ধাপ বর্ণনা করেছি। এক নম্বরে হলো মসজিদ ক্লিনার, দুই নম্বর হচ্ছে এয়ারপোর্ট ক্লিনার, তিন নম্বর হসপিটাল ক্লিনার, চার নম্বরে রোড ক্লিনার এবং পাঁচ নম্বরে মার্কেট ক্লিনার। এই যে নাম্বার আমি সিলেক্ট করছি এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। একের থেকে পাঁচ পর্যন্ত যে আমি সিরিয়াল করেছি এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিও পুরোটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে আমি পাঁচ নাম্বার বিষয়টি নিয়েই আলোচনা করব যে মার্কেট ক্লিনার। আপনি যদি ক্লিনার ভিসাতে আকুত ভিসাতে আসেন তাহলে বর্তমান পাঁচটা ক্যাটাগরির মধ্যে সর্বনিম্ন হচ্ছে মার্কেট ক্লিনার। এখন মার্কেট ক্লিনার কাজ কি খুবই খারাপ বা এখানে কি টাকা পয়সা ইনকাম হয় না, এই জন্যে কি আমি খারাপ বলছি? বিষয়টা মোটেও কিন্তু পুরোটা এরকম নয়। মার্কেট ক্লিনার ভিসা তাদের তুলনায় একটু নিচের পর্যায়ে আছে ইনকামের দিক দিয়ে। কেমন আমি আপনাদের বলি, যারা মার্কেট ক্লিনারে আসেন তারা সাধারণত শতকরা দেখা যাচ্ছে নব্বই পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট লোক টিপস পান না। মানে এমন জায়গায় কাজ করে যাদের কোনো টিপসের ব্যবস্থা থাকে না। সাধারণত আট ঘন্টা ডিউটি থাকলে দেখা যাচ্ছে বাড়তি ইনকাম আপনি মার্কেট থেকে তেমন একটা করতে পারতেছেন না। বাইরে আদার সাইট এখানে আসার পরে আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে আউট ইনকাম কীরকম করতে পারবেন সেটা তো আলাদা বিষয়, কিন্তু আপনার কাজের থেকে কিন্তু এখানে তেমন একটা বেনিফিট পাচ্ছেন না। আর কিছু কিছু লোকজন আছে যারা মার্কেট ক্লিনারের থেকেও ভালো টাকা ইনকাম করতে পারে, সেটা শতকরা পাঁচজন। এই জন্যই আমি পাঁচ নাম্বারে রেখেছি। অনেকেই মার্কেট ক্লিনার থেকেও ভালো টাকা ইনকাম করেন, তাদের কপাল ভালো, ভালো জায়গায় পড়েছে, টিপস পান যার কারণে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে যে বিষয়টি বলবো রোড ক্লিনার। আসলে রোড ক্লিনার আমি চার নাম্বারে রাখছি, এটা দুই নাম্বারেও রাখা যায়, কিন্তু আসলে চার নাম্বারে রাখার মূল কারণ হচ্ছে দেখা যাচ্ছে রোড ক্লিনার বলেন, হসপিটাল ক্লিনার, এয়ারপোর্ট ক্লিনার, এই তিনটা ক্লিনার মানে ধাপ প্রায় লেভেল, মানে তেমন একটা পার্থক্য নাই ইনকামের দিক দিয়ে, খুবই কম পার্থক্য। আমি আপনাদের বলতেছি ইনকামের বিষয়টি, যদি আপনারা রোড ক্লিনার আছেন তাহলে কিন্তু শতকরা আশি জন লোক, মানে সরি শতকরা বিশ জন লোক ভালো টাকা ইনকাম করেন, টিপস পান। আর শতকরা দেখা যাচ্ছে ষাট জন লোক মিডিয়াম টাকা ইনকাম করেন। ধরেন আপনার যদি স্যালারি আঠাশ থেকে তিরিশ হাজার হয় তাহলে পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করেন, এরকম লোক দেখা যাচ্ছে শতকরা ষাট পার্সেন্ট। আর শতকরা বিশ পার্সেন্ট আছেন যারা ষাট হাজার পঁচাত্তর হাজার টাকা, ষাট হাজার সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করেন। একটু পুরাতন হলে কিন্তু আসার সাথে সাথে কিন্তু হবে না। আমি যে বিষয়টি বলতেছি সেটা কিন্তু অবশ্যই এখানে আসলে ভাষা শেখার পর একটু পুরাতন হওয়ার পর। তো এরকম এটা হলো রোড ক্লিনারের ইনকামের ধারা। আর যে বিশ পার্সেন্টের আছে বাকি যেটা, সেটা হচ্ছে তাদের কপালটা খুব একটা ভালো না, যার কারণে হয়তো তারা বাইরে পার্ট টাইম করতে চায় না, অথবা অলস প্রকৃতির লোক, তারা ইনকাম কম করে থাকে। হয়তো আট ঘন্টা ডিউটি করলে তিরিশ হাজার বেতন পায় আর দশ হাজার টাকা হয়তো আউট ইনকাম করতে পারে, এরকম হতে পারে। তবে পুরাতন হলে কিন্তু নতুন অবস্থায় কিন্তু প্রথমে এত ইনকাম হবে না। তো এই হচ্ছে রোড ক্লিনারের ইনকাম। যারা রোড ক্লিনার আসতে চান তারা কিন্তু মোটামুটি ভালো হবে যদি রোড ক্লিনার আসতে পারেন। তবে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদের বলে দিচ্ছি, রোড ক্লিনার কিন্তু কষ্ট আছে। ক্লিনার কাজের ভিতর সবচেয়ে কষ্ট কিন্তু বেশি রোড ক্লিনারে, কিন্তু ইনকামও কিন্তু অনেক বেশি। অনেকেই অনেক ভালো টাকা ইনকাম করেন রোড ক্লিনারে। যাই হোক, আর ডিউটি রোড ক্লিনারে সাধারণত একদম ভোর চারটার থেকে সকাল এগারোটা পর্যন্ত, মানে দুপুর এগারোটাও ধরতে পারেন, এর ভিতরে ডিউটি আপনার শেষ, যার কারণে আউট ইনকাম করার আপনার সুযোগ বেশি থাকে বাইরে কাজ করার জন্য। তো এই হলো রোড ক্লিনারের বিষয়ে আপনাদের খোলামেলা আলোচনা করে দিলাম। তো তারপরে আছে হসপিটাল ক্লিনার। এখন হসপিটাল ক্লিনারে দেখা যাচ্ছে কিন্তু সবাই কিন্তু টিপস পায় না, কিন্তু হসপিটাল ক্লিনার আমি তিন নম্বরে রেখেছি কারণ কাজটা একদম সহজ। হসপিটাল ক্লিনারে যারা আসবেন দেখা যাচ্ছে যে আট ঘন্টা ডিউটির মধ্যে দুই ঘন্টা কাজ করলেও আর ছয় ঘন্টা আপনার বসে থেকেই পার হবে, তেমন একটা কোনো কাজ নাই। আর যদি ভালো কোনো জায়গায় পড়েন, শতকরা বিশ জন লোক টিপস পেয়ে থাকে হসপিটাল ক্লিনারে। যদি ভালো কোনো জায়গায় পড়েন তাহলে টিপস পেতে পারেন।
তবে হসপিটাল ক্লিনারের, রোড ক্লিনারের তুলনায় একটু কম ইনকাম হলেও আমি দুই নম্বরে রাখছি, কারণ এটা একটু আরামদায়ক বেশি, এই জন্য আর কি। এরপরে বলবো এয়ারপোর্ট ক্লিনার। এয়ারপোর্ট ক্লিনারেও মানে একই অবস্থা। এখানে কিন্তু মোটামুটি কিছু লোক ভালো টাকা ইনকাম করেন, যারা টিপস করেন, টিপস পান। আমি আপনাদের উদাহরণস্বরূপ একটি কথা বলতে, যারা ওয়াশরুমে ডিউটি করেন, ওয়াশরুম দায়িত্ব আছেন, তারা কিন্তু বেশি টিপস পান। বিশেষ করে হস ইয়া সরি এয়ারপোর্ট ক্লিনার, এয়ারপোর্টের কিন্তু ওয়াশরুম যারা ক্লিন করেন তারা কিন্তু বেশি টাকা টিপস পায়। কীভাবে পান? ধরেন ওয়াশরুমে একজন চলে গেল, চলে যাওয়ার পরেও উনি হাত মুখ ধুইল, ধোয়ার সাথে সাথে আপনি দুইটা টিস্যু তাকে বের করে দিলেন। টিস্যু আপনার কেনা লাগবে না, কোম্পানির অ্যাভেলেবেল টিস্যু ওখানেই থাকে, আপনি শুধু ওখান থেকে নিয়ে বক্স থেকে নিয়ে হাতে দিয়ে দিলেন। দেখা যাচ্ছে এটা হলো মানুষের উপর, মানুষের বিবেকের উপর নির্ভর করে। কেউ খুশি হয়ে আপনাকে কুয়েতি এক দিনার দিল বা পাঁচশো পয়সা দিল বা নস দিনার দিল, বা নস দিনার বলতে হাফ দিনার, বা রুবা দিনার বলতে হলো চার ভাগের এক ভাগ, যেটা বাংলাতে চার আনা বলা হয় আর কি। আপনাকে দিলে দেখা যাচ্ছে আপনি যদি দৈনিক যদি পাঁচজন বা দশজন দশজন মানুষ এরকম টিপস দেয়, ধরেন আপনি টিস্যু দিলেন পঞ্চাশ ষাট জনের, সবাই তো আর দেবে না টিপস, কিছু লোক টিপস দেবে। তো দেখা যাচ্ছে আপনি যদি দৈনিক দুই টাকা পান, আপনি যদি দুই টাকা পান মাত্র কুয়েতি দিনারের দৈনিক আপনার ইনকাম দুই টাকা হয়, তাতেও আপনি মাসে পাবেন ষাট টাকা। আর ষাট টাকা আর এদিকে হচ্ছে আপনার বেতন পঁচাত্তর টাকা, দেখা যাবে যে আপনার একটা ভালো অ্যামাউন্ট দাঁড়াবে। আপনি যদি পুরাতন হন তাহলে কিন্তু এখানে আরও বেশি টাকা ইনকাম হয়, টেকনিক আছে, আরও আরও কিছু আউটসাইডে ট্রলির বিষয়গুলো আছে, আরও কিছু জায়গা আছে যেগুলো কিন্তু এয়ারপোর্টে ক্লিনার কাজদের আউট ইনকাম আছে। কিন্তু এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকের আউট ইনকাম থাকবে না। যারা এয়ারপোর্টের আদার সাইডে, বাইরের সাইডে ক্লিন কাজ করেন তারা কিন্তু তেমন একটা আবার ইনকাম করতে পারেন না, আউট ইনকাম। তাদের ডিউটি শেষ হলে বাইরে হয়তো পার্ট টাইম করেন, তখন পার্ট টাইমে ইনকাম করেন। তো এই হলো এয়ারপোর্ট ক্লিনার। এখন বলবো মসজিদ ক্লিনার। আমি মসজিদ ক্লিনার এক নম্বরে রেখেছি। আপনারা হয়তো বলতে পারেন মসজিদ ক্লিনার কেন এক নম্বরে রাখলেন, সেই বিষয়টি আমি আপনাদের মাঝে সুন্দরভাবে বুঝিয়ে বলতেছি, তো শুনুন। তো মসজিদ ক্লিনার এক নম্বরে রাখার কারণ হচ্ছে, আমি মসজিদ ক্লিনারের বিষয়টি আপনাদের বেশি আগ্রহ দেখাচ্ছি এই জন্য। এক নম্বর হচ্ছে এখানে দিন আছে প্লাস টাকা আছে। দিন বলতে আমি বোঝাচ্ছি ধর্ম, আপনি ধর্ম পালন করবেন এবং আপনি একটা ধার্মিক মানুষ হয়ে যাবেন, কাজ করতেছেন আর ধার্মিকতা, ধার্মিক হচ্ছেন, এই বিষয়টি কিন্তু আপনার জন্য সবচেয়ে বড় পাওয়া। তারপরে যেটা মসজিদ ক্লিনার কোনো নির্দিষ্ট ডিউটি টাইম নেই। দেখা যাচ্ছে আপনি সকালে আসলেন, দুই ঘন্টা ক্লিন করে চলে গেলেন, আপনি রুমে যে ঘুমাচ্ছেন কেউ আপনাকে বাধা দেবে না। আপনার কাজ আপনি দুই ঘন্টাও শেষ করতে পারেন, এক ঘন্টাও শেষ করতে পারেন। আবার একদিন ক্লিন না করেও যদি আপনার মসজিদুল দেখা যায় ক্লিন আছে, একদিন না করা লাগলো না, তাও আপনার আপনার আন্ডারে, আপনার কথা হলো আপনার আন্ডারে একটা মসজিদ দিয়ে দেবো, ওটা ক্লিন রাখার দায়িত্ব আপনার। আপনি এখন কয় ঘন্টা কাজ করে ওটা ক্লিন রাখবেন সেটা আপনার বিষয়। তো এই হলো মসজিদ ক্লিনারের দায়িত্ব। আর দেখা যাচ্ছে আপনার ওখানে থাকলে হয়তো মসজিদ যদি আউটসাইড হয় তাহলে নামাজ শেষে তালা তুলা দিয়ে রাখতে হয়, আবার নামাজের টাইমে তালাগুলো খুলে দিতে হয়, লোকজন এসে নামাজ পড়ে চলে যায়। তো এই হলো মসজিদ ক্লিনার বিষয়। আর মসজিদ ক্লিনারের কিন্তু টিপস পাওয়া যায় ওখানে, যেহেতু কুয়েতিরা যায় অথবা যারাই যায় একটু ভালো মানুষ প্রকৃতির যারা আছে, যারা খাদেম যারা খাদেম তাদের কিন্তু টিপস দিয়ে দেখে। আর মসজিদ ক্লিনার কিন্তু আউট ইনকাম আছে, গাড়ি ধোয়ার কাজে আউট ইনকাম হয়। গাড়ি ধোয়ার কাজ কেমনে করতে হয় আমি আপনাদের বলে দিচ্ছি। এক বালতি পানি নিয়ে আপনি গাড়ির কাছে গেলেন, একটা তোয়ালে অথবা যে কোনো একটা জিনিস কাপড় ভিজিয়ে নিয়ে সম্পূর্ণ গাড়িটা মুছে দিলেন। গাড়ি তো অত ময়লা থাকে না, শুধু হালকা ধুলাবালি থাকতে পারে। তো দেখা যাচ্ছে আপনাকে কিছু টিপস দেবে, অথবা যদি কিছু গাড়ি লোক আসে আপনাকে বলবে যে আমার গাড়ি মাসিক চুক্তিতে দিয়ে দিলাম, একদিন বা দুই দিন পর পর আসবো, আপনি একটু মুছে দেবেন। মাসে দেখা যাচ্ছে পাঁচ টাকা ষাট টাকা দিয়ে দিল। এরকম যদি দশটা গাড়ি পান পাঁচটা সে পঞ্চাশ টাকা হয়ে যায়। তো এরকম দেখা যাচ্ছে অনেকের মসজিদ ক্লিনার অনেক কাজ করে থাকেন, পুরাতন হলে অনেক ভালো টাকা সে ইনকাম করতে পারে। তো মসজিদ ক্লিনারে একটি বিষয়, আবার এখানে কোনো বাইর বাড়তি কোম্পানির থেকে কোনো ওভারটাইম নেই, কিন্তু আউট ইনকাম আছে। আর আপনি যদি নিজস্ব হাতের কাজ জানেন, দর্জির কাজ জানেন, মসজিদের ভিতরেই কিন্তু আপনার রুমেও কিন্তু দর্জির কাজ করতে পারবেন না, মানুষের শার্ট প্যান্ট বা যে কোনো জিনিস আপনি চাপিয়ে দিতে পারবেন, ফিটিং করে দিতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর কুয়েতে হাতের কাজের দাম সবসময় বেশি। তো যাই হোক, ক্লিনার কাজের বিষয়গুলো নিয়ে আমি আপনাদের মাঝে খোলামেলা আলোচনা করলাম। তো আপনারা চিন্তা ভাবনা করে দেখুন আপনার জন্য কোনটা বেস্ট হবে, এটাতেই আপনি কিন্তু চলে আসবেন ইনশাল্লাহ। আমি একদম খোলামেলা আলোচনা করছি, আপনার জন্য যেটা বেস্ট অপশন আসবে। যদি বেশি পরিশ্রম করতে পারেন তাহলে রোড ক্লিনার আসতে পারেন, আর যদি একটু শান্তিপূর্ণভাবে ইয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনি অবশ্যই আসতে পারেন হচ্ছে হসপিটাল ক্লিনারে, এয়ারপোর্ট ক্লিনারে। আর যদি মসজিদ ক্লিনারে আস ভিসা পান তাহলে তো আলহামদুলিল্লাহ, জানুয়ারিতে মসজিদ ক্লিনার ভিসা হবে। আমি এই বিষয়ে একটি ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন মসজিদ ক্লিনার ভিসা সংরক্ষণ করার জন্য। আমার পরামর্শ আপনাদের জন্য এটা থাকবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আরও যদি ক্লিনার ভিসা সম্পর্কে জানার আগ্রহ থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তরে ভিডিও তৈরি করে দেবো। আর গতকালকে যে ভিডিওগুলো দিয়েছেন, এখানে যারা মূল্যবান কমেন্ট করেছেন তাদের কমেন্টের উত্তরে এর পরবর্তী ভিডিও তাদের কমেন্টের উপরে আসতেছে। অবশ্যই আপনারা কমেন্টের উত্তরগুলো জানিয়ে জেনে নেবেন। এই জন্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের মূল্যবান কমেন্টের উত্তরগুলো এবং আমার আপনার মূল্যবান তথ্যগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।